মাওলানা সাদকে ছাড়া এবার Ijtema হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তার অনুসারীরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে সকালেই কাকরাইল মসজিদ থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দিকে যান সাদপন্থীরা। পরে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন। পরে দাবি দাওয়া বিষয়ে শিগগিরই আলোচনার আশ্বাস দেন প্রেস সচিব শফিকুল আলম। বিস্তারিত সুমন তানভীরের প্রতিবেদনে।
রাজধানীর কাকরাইল মসজিদ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দিকে রওনা দেন মাওলানা সাদের অনুসারীরা। তবে রমনা মোড়েই তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। মুসল্লিদের অভিযোগ, ষড়যন্ত্র ও বৈষম্যমূলকভাবে তাদের মুরব্বিকে আসতে দিচ্ছে না একটি পক্ষ। মাওলানা সাদকে ছাড়া এবার Ijtema হতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন অনুসারীরা।
আমাদের আমির বাংলাদেশে আসবেন না মাওলানা সাদ, আর আমরা এটা মেনে নেব, এইটা মনে করা ভুল হচ্ছে।
এ সময় মাওলানা সাদকে বাংলাদেশে আসার অনুমতি দেওয়ার দাবিতে স্মারকলিপি নিয়ে ১০ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের দাবি জানান। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব স্মারকলিপিটি গ্রহণ করে দ্রুত সময়ের মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আশ্বাস দেন।
কথা বলছি, ওনাদের কাছ থেকে আমরা স্মারকলিপি চেয়েছি, স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দিব। সমাবেশটা খুব দ্রুতই শেষ হবে, হওয়ার পরে এখানে যে ট্রাফিক ব্যবস্থা এটা আবার নর্মাল হবে।
পরে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেন বিক্ষুব্ধরা। অন্তর্বর্তী সরকার কোনো বৈষম্যমূলক আচরণ করবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা।
আমরা ওনাকে যে কোনো সময় আনতে চাই, ওনার উপরে কোনো প্রকার নিষেধাজ্ঞা থাকবে না। আমরা এই দাবি নিয়ে ওনার কাছে আসছিলাম। আলহামদুলিল্লাহ প্রেস সচিব শফিক সাহেব এসে আমাদেরকে রিসিভ করেছেন। উনি আমাদের হাত থেকে লিখিত আকারে আশ্বস্ত করেছেন যে ইনশাল্লাহ প্রধান উপদেষ্টার কাছে উনি এটি পেশ করবেন এবং আমাদের সমস্যাটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন।
৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি প্রথম ধাপ এবং ৭ থেকে ৯ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের বিশ্ব Ijtema অনুষ্ঠিত হবে। Suman Tanvir, RTV, Dhaka.